আলহামদুলিল্লাহ, আজকে প্রথম আমরা আমাদের নিজেদের ঘরে একসাথে ইফতার করব। যেই দিনটার জন্য এত বছর ধরে স্বপ্ন দেখেছি, আজ সেই স্বপ্ন সত্যি হলো, আলহামদুলিল্লাহ।
আজকে ইফতারির প্রতিটা জিনিস আমি অ্যারেঞ্জ করেছি যতটা পেরেছি, কাটাকুটি সব কিছু নিজে করেছি।
আমি বড়লোকের মেয়ে হতে পারি বা আমি নিজে সেলফ ডিপেন্ডেন্ট হতে পারি, যাই হতে পারি, কিন্তু আমি মানুষটা খারাপ না।
রোশনারা সব সময় চেষ্টা করে, সব সময়। ওর যথেষ্ট মানে লোকের সঙ্গে মিশতে ভালোবাসে, কথা বলতে ভালোবাসে। যখন বকা চালু করে না, মাথার চুলগুলো সামনে পড়ছে আর ঘাম কপালে আসছে,
বলো যে ঘামগুলোই ফলে পড়েছে। চাদর থেকে তুলো, চাদর থেকে তুলো।
কিছু হবে না।
স্বামীর মানেই স্ত্রী, কিন্তু স্ত্রীর মানেই স্বামীর কোথাও লেখা নেই।
ও
কেউ একজন এসেছে দরজার বাইরে। হ্যাঁ, কি এনেছো হাতে? গাড়িতে কি, হাতে কি? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, এসব কি এনেছো গো? এসব কি?
দই আছে, বোঁদে আছে।
দই। বলছে কালকে তো রবিবার, একটা থেকে কালকে মা লস্যি করবে, আজকে দিয়ে মা একটা লস্যি করবে। অফিসে কম্পিউটারে কাজ করো, তুমি তো বক্সিং করতে যাওনি।
দুপুরবেলায় ঘুমাচ্ছিলাম, বলবে সবাই অফিসে কি ঘুমাচ্ছিল, লাঞ্চ টাইমে একটু।
হ্যাঁ, লাঞ্চ টাইমে। এখন তো লাঞ্চ নেই, ওই জন্য ঘুমোচ্ছিলে।
হ্যাঁ, তো
আমি কত ক্লিয়ার করে দিই, তোতলা কথাকার। বলো বাকিটা।
বলছি হ্যাঁ,
বলো তারপর।
তো ঘুমাচ্ছিলাম, এরকম ভাবে শুয়েছিলাম, ফোনটা আসছে, এরকম ভাবে ফোনটা ধরেছি তোমার।
হ্যাঁ, অমনি মানে আমার নামেই দোষটা তোমাকে দিতে হবে, তাই তো? খুব সুন্দর।
আরে তখনই তো লেগেছে, তাই বললাম তখন লেগেছে।
হ্যাঁ, আচ্ছা, ইফতার কি খেয়ে খুলেছিলে?
তরমুজ, কলা, আঙুর আর খেজুর
আচ্ছা বসো।
আর ছোলা আদা।
হ্যাঁ, এই আদা ছোলাটা থেকে খাওয়া শিখলে গো? এটা বাবা তো বলেছিল আগের দিন খেতে, তোমরাও খাও।
আমি তো খাই, প্রতিদিনই খাই আমি, হাতের জন্য না।
সবাই হাসছে ব্লগ দেখে।
আর কি করা যাবে, এই জায়গাটাই দেখিয়ে দেবো।
দাঁড়াও দাঁড়াও, আমি একটা ব্যবস্থা করে দিচ্ছি, দাঁড়াও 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 দাঁড়াও।
ঠিক আছে ভাই,
ও মা, কি করছো?
ওই যে জামাইটা এলো আমার।
রমজানের জন্য যে খেজুরটা নিয়েছিলাম ওকে দেওয়া হয়নি, আজকে দিয়ে দেবো। আর মা সব ড্রাই ফ্রুটসগুলো নিয়ে এখানে সাজিয়ে রেখেছে, দেখতে ভালো লাগে, খেতে অতটাও ভালো লাগে না। মা বানিয়ে দিয়েছে লস্যি, কেমন?
খুবই ভালো।
মা রমজানকে খেতে দিচ্ছে, রমজান বলছে মা ভাত তোলো। মায়ের ভাত তোলার স্টাইলটা গাইস যদি দেখো, হ্যাঁ ঠিক কেমন করে ভাত তোলে আমি তোমাদের দেখাচ্ছি। মা কি করে ছোট্টবেলা থেকে, আমরা যদি তুলতে বলি ঠিক এরম করে করবে, উপর থেকে নেবে, ঠিক ভিতরে কিচ্ছু থাকবে না, ঠিক এইটা স্টাইল, মানে এইরকম দেখা যাবে যে অনেক ভিতরে ফাঁকা। গাইস এখানে রমজান এত সুন্দর করে ভাতটা মাখার চেষ্টা করছিল, যেটা দেখে আমার লোভ হলো।
হুম হুম এদিক থেকে দিতে আমার প্রচুর অসুবিধা হবে।
আমার লোভ হয়েছে বুঝতে পেরে।
ডান দিকে বাঁ দিকে বসতে হয়, ডান দিকে বসতে নেই।
হ্যাঁ কি ডান দিকে কেউ বসে খেতে?
শাকটা দেখো কি টেস্টি। গাইজ রমজান তো বললো যে ওর পিঠে খিচ লেগে গেছে, তো আমি না একটুখানি মানে ভলিনি স্প্রে একটুখানি দিয়ে দিলাম, জানি না এরপরে অবস্থাটা কি হবে। না ওটা ভালোই কাজ করে, তবে বাইরে থেকে ব্যথা লাগলে ঠিক আছে, কিন্তু ও তো বলছে ভিতর থেকে খিচ লেগেছে। আমি একটুখানি মাসাজ করে দেওয়ার চেষ্টা করছি, কিন্তু আমার গায়ে যা জোর, কি গো বলো, অনেক জোর না আমার গায়ে, সবেতেই হুঁ সবেতেই হুঁ।
হুম হুম হুম।
বাবা এসছে কিন্তু খোলা আছে, হ্যাঁ খোলা আছে। হ্যাঁ মুড়ি মুড়ি খেলেই হয়ে যাবে কিন্তু বুড়ি
মা হবে।
তোমার মা। গাইজ ও একজনের থেকেই কম্পিউটারটা কিনে নিয়েছে, যেটা ও গাড়িতে বেঁধে আর নিয়ে এসছে, মানে অফিসে ওর সাথে কাজ করে, সে বিক্রি করেছে, তার প্রয়োজন নেই। ভালো নতুন, কতদিনের?
বললো তো 1 বছর হয়েছে, আমার কাজ চলে যায়।
এক বছরের। হ্যাঁ তোমার শেখানোর কাজ, তোমার তো দিব্যি চলে যাবে, তো ওই জন্য নেই নেই করে ভালোই কয়েকটা কম্পিউটার হয়ে গেল। আমার জায়গাটা কেমন দখল করে বসেছে গাইজ দেখো, এটা তো আমার জায়গা, এখানে তুমি কেন বসিয়েছো গো?
তারপর নিয়ে আসবো মাথায় বসিয়ে।
মাথায় মাথায় করে সামনে ট্যাঙ্কিতে, আমার জায়গাতেই তোমাকে দিতে হবে। এটা নিয়ে নাও তোমার খেজুর আর বোঁদে। সাবধানে গাড়ি চালাবে, হ্যাঁ সবসময় আসতে খেয়াল করে।
হুম।
হ্যাঁ হ্যাঁ আমি শুয়ে আরাম করে ঘুমাচ্ছিলাম, আজকে উঠেইছি অনেক দেরিতে, 10:30 11টায় উঠেছি জানো গাইস। এখন আমি এডিট করতে বসেছি, আজকে তো সানডে। রমজান এবার ফোন করেছে, ফোন করে বলছে তাড়াতাড়ি রেডি হও, আমি যাচ্ছি 5 মিনিটের মধ্যে। এটার কোনো মানে হয় কেন জানো? আমাদের ঘরের কালার সিলেক্ট করতে হবে, মোটামুটি সব কাজই তো হয়ে গেছে, আর কালারটা হয়ে গেলে সোফাটা তারপরে পড়বে, আর বোর্ডগুলো তারপরে লাগাবে, মানে সব কাজ হয়ে গেছে, শুধু কয়েকটা টুকিটাকি লাস্ট মোমেন্টে বাকি সব কাজ বলা ভুল, এখনো দেখবো অনেক কিছুই হচ্ছে হবে। তো যাই হোক, আমি বললাম যে তুমি যাও, সেই জোর জবরদস্তি হচ্ছে তুমি চলো, তুমি না গেলে হবে না, তুমি সিলেক্ট করবে এই করবে। বরগুলো কেন এরকম হয়, নিজেরা কিছু করতে পারে না? হ্যাঁ কেন আমাদের, আমি শান্তিতে ঘুমাচ্ছিলাম, আমার ভালো লাগছে না, এখন আমাকে রেডি হতে হবে। এমনি আজকে ভেবেছিলাম যে দুপুরের পরে ফ্ল্যাটে যাবো, আজকে ইচ্ছা আছে ওখানে ইফতার করে, কিন্তু এখন আবার একবার যেতে হবে, দিয়ে দেখা যাক আবার আসবো আবার যাবো। রোদের মধ্যে গরমে কষ্ট করে আমায় নিয়ে চলে এলো, ভাবো এত রোদ আর গরম। আজকে আমি একটা নতুন জামা পরেছি, ভাবলাম দুপুরের পরে আসবো, তাই জামাটা বার করে রেখেছিলাম, এখনই পরে এলাম। দেখি ঘরটার কি অবস্থা,
এইগুলো সাফা দেয়নি কেন?
শুধু বোর্ডগুলো লাগানো বাকি আছে,
মাটি পড়েছে, এত ধুলো পড়ে গেছে। এখানে কি করেছে?
খাটে ধুলো পড়ে গেছে, ইলেকট্রিকের কাজ করে গেছে।
সাফাই দেয়নি।
ওয়ার্ড্রবের কালারটা তো দেখেছো তোমরা, আর আমি চাই যে খাটের কালার ওয়ার্ড্রবের কালার এই টাচেই থাকবে আমাদের ঘরের কালারটা, মানে একদম হালকা হবে। তো যাই হোক এই কালারটা বললি না, এর থেকেও লাইট কালার হবে জানো তো।
ওর থেকেও লাইট,
আর সিলিংটা হয়তো সাদাই থাকবে।
সাদাই থাকবে। হ্যাঁ
আর বাকি এখন কিচেনটা কি হয়, ঘরটা কি হয় সেগুলো এখন ঠিক করতে হবে।
আসো, বাইরে আসো।
পাখাগুলো নিয়ে কোথায় যাচ্ছ?
শ্বশুর বাড়ি
তুমি শ্বশুর বাড়িতে পাখা যৌতুক দেবে?
গাইজ আমাদের ফ্ল্যাটের জন্য আনা হয়েছিল, কিন্তু এখন আমাদের কোনো কাজে লাগছে না। আর এগুলো আমার একদমই পছন্দও নয়, সেই জন্য আমি বলেছি আমাদের বাড়ির ছাদে সেট হয়েছে, এখানে বাবা পাখা কিনতে চাইছে, কি হবে শুধু শুধু পাখা কিনে এগুলো তো নষ্টই হবে, এগুলো নিয়ে গিয়ে লাগিয়ে দেওয়া হবে। তুমি একটু ছেড়ে দাও, তুমি তো চান করোনি। চলে এসছে এখন এটিএম এ। এই যে এখানে প্রচুর তরমুজের স্টক রয়েছে। একটা
বলুন দিদি, বড় মিডিয়াম কিন্তু ভালো।
হ্যাঁ বড় ভালো, যেটা ভালো হবে। আগের দিন দুটো নিয়ে গেছিলাম, একটা খুব ভালো ছিল, একটা মোটামুটি ভালো ছিল। 30 টাকা করে কিলো, তাই না? বাংলাদেশে যারা দেখছো তারা কমেন্ট করে জানাবে যে কত করে কিলো তোমাদের ওখানে। এগুলো কোথা থেকে আসে তরমুজগুলো?
এই সামনে কিছু ডিস্টেন্স।
রমজানকে বললাম যে তুমি চলে যাও, আমি টোটো করে চলে যাচ্ছি, আবারও আমাকে স্নান করেই আনতে যাবে তো, ওই জন্য বললাম যে এতটা আবার যাবে আবার আসবে। ওদের বাড়ি থেকে আমাদের বাড়ির ডিস্টেন্স মোটামুটি 10 মিনিট, বেশিক্ষণ নয় যদি, তারপর আবার দিয়ে আসতে আসতে 20 মিনিট হয়ে যাবে। সেটাই ঘরে তো এসেছিলাম, মা যে প্লেট দিয়ে দিয়েছে, টিফিন দিয়ে দিয়েছে, না টিফিনে আমি লস্যি একটু বানিয়ে নিলাম, আর একটু জল, প্লাস্টিকের গ্লাস। ইফতার করবো। 5টা বাজতে যায়, যদিও চারিদিকের কাজ নিয়ে না ভাবি তাড়াতাড়ি যাবো, তাড়াতাড়ি এটা ওটা করবো, হয়ে ওঠে না গো, এত ব্যস্ততা থাকে না। আঙুর কত করে? মিষ্টি হবে আঙুর? না অল্প একটু নিয়ে নাও।
চারটে যে দিতে বললাম,
লেবু নিয়ে নিয়েছে, বেদানাও নিয়ে নিয়েছে। আচ্ছা একটা এই যে বাটার স্কচটা একটা দেবেন, হ্যাঁ নিয়ে যাব বাটার স্কচ। একটা চিকেন স্যান্ডউইচ নতুন দেখতে পাচ্ছি আইটেম, তো এটা একটা নিয়ে নিচ্ছি। একটা দিন কাকু, দুটো দই বড়া দিন, নিয়ে যাব, আর একটা সিঙ্গারা। এখন তো দাঁড়িয়েছিলাম একটা কোল্ড ড্রিঙ্কস আর একটা জল নিতে।
আলহামদুলিল্লাহ, আজকে প্রথম আমরা আমাদের নিজেদের ঘরে একসাথে ইফতার করব। যেই দিনটার জন্য এত বছর ধরে স্বপ্ন দেখেছি, আজ সেই স্বপ্ন সত্যি হলো, আলহামদুলিল্লাহ।
লেট হয়ে গেছে, ঠিক আছে, তাড়াহুড়ো করে আমি ফল কাটছি। আর এদিকে
বাড়ি থেকে গিয়ে কোথাও করলে এখন লেটই হয়ে যায়, তাই না? যে
লেট হতো না, আমরা একটু ব্যস্ত ছিলাম তো, কিন্তু ফ্রি
এখন আমাদের আজকে রং সিলেক্ট হলো, তারপরে হচ্ছে আবার ঘরে গেলাম, রমজান ওর ঘরে গেল, চান করলো।
আমি চান টান করে ফ্রেশ হয়ে আবার এলাম।
আজকে নতুন বেডশিট পেতেছি, সেটা কিছু বলো?
সেটা তো তুমি বলবে সবাইকে,
আমি তো কিনে এনেছি, তুমি বলো কেমন লাগছে।
আমি তো প্রথমেই বলে দিয়েছিলাম ভালো, তখন দেখিয়েছিলাম ওকে। আর মেন যেটা জিনিস, একটু মাথার চুলগুলো সামনে পড়ছে আর ঘাম কপালে আসছে।
আচ্ছা বলো যে ঘামগুলোই ফলে পড়েছে।
না পড়েনি, পড়বে বলেই আমি লাগিয়ে দিলাম ব্যাগে,
আচ্ছা আমাদের আর খাবার দাবারগুলো কোথায় গেল? এগুলো তো আমি ভাবছি এত কম কম থাকছে কেন। এই যে ও ফলগুলোর ব্যবস্থা করছে, আর ও দই বড়া খেতে অনেক ভালো লাগে, তাই দই বড়া নিয়েছে। আচ্ছা বললো যে চাটনি দিয়েছে সিঙ্গারায়, চাটনি দই
ওর ভিতরে আছে।
এখানে না এখন আলো আছে না পাখা আছে গাইস, খুলে দিয়েছে তো, ওই কাজ করছিল তখন যতটুকু যা লাইট ছিল সেটাও খোলা হয়ে গেছে।
ফ্ল্যাশ জেলে একটু পরে ভিডিও করতে হবে, আর নামাজও পড়তে হবে, আর খেতেও হবে তখন।
নামাজও পড়তে হবে, খাওয়া অবধি থাকবে, বিশ্বাস করো আমার মন বলছে থাকবে।
থাকে না গো, আমি তো প্রতিদিন ইফতারি ছাদেতেই, আমাদের বাইরের রুমটাই করি তো, যেখানে কাজ করি, তো সেখান থেকে ছাদেই কাটাকুটি ফল ফল ধোয়াধুয়ি করতে হয়।
আচ্ছা কত টাকা বাজি দেবে বলো? হ্যাঁ
আলোটা ভিডিও করার মতো থাকবে না, ওই আবছা আবছা অন্ধকার হবে তাহলে।
ফ্ল্যাশ অন করবো তাই না?
হুম
কিছু নেওয়া হয়েছে। এই দেখো, এইটা, এটা না, এই যে এটা তোমার পছন্দের না, নলেন গুড়ের, এটা খুবই টেস্টি।
হুম। চামচ দেয়নি কেন?
এই তো দিয়েছে।
দিয়েছে দুটো,
হ্যাঁ চাটনি কোথায় গেল? চাটনি কেন দেয়নি?
বললো যে দিয়ে দিয়েছি, ওকে বললো
হ্যাঁ এর মধ্যেই দিয়েছে নাকি? সিঙ্গারার মধ্যেই দিয়ে দিয়েছে নাকি?
হবে হয়তো, দেখো।
না আমায় ঠকালো।
তাহলে দেয়নি, তাড়াহুড়োতে তাহলে ভুলে। ওই প্যাকেটটার মধ্যে দেখো।
এটার মধ্যে এটা কি লাল লাল লেগে আছে কিন্তু।
নেই, নেই,
না দেয়নি।
নেই। তাড়াহুড়োতে আমারও তাড়াহুড়ো হচ্ছে।
দাঁড়াও যাই, যাওয়ার সময় কাকুকে বলবো। আচ্ছা সব এইগুলো একটা প্যাকেটে ভরে দাও। উফ গাইস, আমরা না বিভিন্ন জায়গায় বিভিন্ন দিন এরকম ইফতার করছি, একটা অন্যরকম এক্সপিরিয়েন্স হচ্ছে।
আমার কিন্তু এই ছুরিটা প্রচুর পছন্দ হয়েছে, এই ফল কাটার জন্য সুন্দর লাগছে।
ভালো আছে। এটা মা মানার জন্য কিনে এনেছে, মানা যেহেতু ছুরি ছাড়া কিছু করতে পারে না।
হ্যাঁ ব্যাস এখানে রয়ে গেল এবার।
হ্যাঁ আমি তো নিয়ে চলে যাবো।
না আমি দিচ্ছি না।
হ্যাঁ ঠিক আছে, নিয়ে যেতে দেবে না, আমি ওকে একটা কিনে দিয়ে দেবো। ভারী কিছু খাবার নেই, সবই হালকা ফুলকা। আর এই হালকা ফুলকাগুলো খেয়েই পেট ভরে যায়। একটা দিকে ভালো, নিজে নিজেই সব কাজ করে ফেলতে পারে। আমার ফ্ল্যাটের পাশে মাঠ আছে তো, মাঠের ছেলেরা সব খেলে, হই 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 আওয়াজ হচ্ছে। আমি কোনদিন দেখবো রমজান অফিস থেকে ফিরে আমার কাছে না, মাঠে খেলতে চলে গেছে
না আমার ফুটবল খুব একটা পছন্দ নয়, ক্রিকেট যদি হতো সত্যি এনজয় করতাম।
ক্রিকেট। আচ্ছা এর মাথাটা একটু এ করে দাও, একটু কেটে দাও,
দাঁড়া দাঁড়া দাঁড়া, এখনো অনেক কিছু বাকি আছে। ঠিক অর্ধেকটা ঢুকিয়ে দাও, কোনো একটা প্যাকেট নিয়ে, অত বড় প্যাকেট বেরোবে, ভালো লাগছে না, মানে অনেক কটা হয়ে গেছে তো।
নিয়ে যাবো বাড়ি। অতগুলো এ না করলেও হতো, কারণ অনেক একটু একটু করে সব ফল রাখলে অনেকগুলোই হয়ে যায়। এটা কি করবো? তরমুজ জলটা ফেলে দাও, দেখি প্যাকেটে রাখি জল। কোথাও গিয়ে একটা মিস করছি সবাইকে, মনে মনে হচ্ছে এই এক্ষুনি বাবু এটা দিত, মানে এটা দিত, কিন্তু তারপর আবার দেখো জীবনে একটা সময় পরে গিয়ে স্বামী স্ত্রীর একসাথে থাকাটা খুবই জরুরি, তাই না বলো? একসাথে এই সময়গুলো কাটানো খুবই জরুরি। আর মেয়েদের বিয়ের পরে নিজের ঘরটাই হচ্ছে সবচেয়ে সুন্দর। লম্বা বলছে যে চওড়া কাটলে দুদিকে বেরোবে, এইটা তো তুমি মায়ের মতো কেন, আমার মতো কাটো, আমি এটা বেস্ট কাটি। পিছন থেকে খোসা বাদ দিয়ে দাও, আমরা তো দুজনে খাবো।
খোসাটা খাওয়ার সময় ধরবেই, খোসাটাকে ধরে।
আল্লাহ গাইস, তরমুজের খোসা না থাকলে বেশি ভালো তো, শুধু মেন শ্বাসটা আমরা মুখে নিয়ে নিই, সেটা তো অনেক বেটার।
ছেলেদের একটু কাটা স্টাইল আলাদা, মেয়েদের একটু স্টাইল আলাদা।
আমি আচ্ছা তাহলে তার থেকে চওড়া করেই কাটতে পারতো, এটা সরু সরু পাতলা পাতলা করে এরকম করে, মানে সেটা এক গালেই চলে যাবে।
আজকে আমরা প্রথমবার মানে ফার্স্ট টাইম আমাদের নিজেদের ঘরেতে ইফতারি করছি, ঠিক আছে? তো আমার তো খুব ভালো লাগছে। মানে আমি করিনি এটা, আমার প্ল্যান নয়, এটা রোশনারার প্ল্যান। ও নিজে বললো যে চলো আমরা আজকে যখন ছুটি আছে আজকে আমাদের রুমেতেই করবো। আমি বললাম ঠিক আছে তাহলে,
হ্যাঁ, ও বলছিল আমাদের বাড়িতেই হয়ে যাবে সবাই মিলে একসাথে, কিন্তু আমি বললাম যে না, আজকে আমাদের ঘরে আমরা দুজনে দুজনে একারা করবো, তাই না?
ঠিক আছে। লাইটগুলো যখন লাগানো হয়ে যাবে, ঠিক আছে, আশা করছি এক সপ্তাহ, হ্যাঁ ঈদের আগে হয়ে যাবে।
ঈদের আগে হয়ে যাবে তো? হ্যাঁ,
তো আমরা সবাই মিলে আসবো, মানে আমরা পাঁচজন। রোশনারা লস্যি বানিয়ে এনেছিল, আমি ভাবলাম একটু তাহলে লস্যিতে তরমুজ অ্যাড করে দিই, ভালো লাগবে খেতে, সেই জন্য তরমুজ অ্যাড করে দিচ্ছে একটু।
ওইসব কথা নয়, আসল কথা হচ্ছে কি গাইস, ও মোহাব্বাতি শরবত শরবত ফিল আনতে চাইছে, দেখেছে?
ওইটা দুধ দিয়ে হয়,
হ্যাঁ, তো ব্যাপারটা দই আর দুধের মধ্যে তফাৎ কি আছে? একই ব্যাপার। তোমার ওটা দেখেই মনে হয়েছে যে চলো একটুখানি আমরাও মোহাব্বাতি শরবত বানিয়ে ফেলি।
ওইটা রবজা লাগে আর দুধ লাগে। আজকে ইফতারির প্রতিটা জিনিস আমি অ্যারেঞ্জ করেছি যতটা পেরেছি, কাটাকুটি সব কিছু নিজে করেছি, ঠিক আছে।
যা হয়েছে আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য।
তো
আজকে আমাদের ইফতারির সমস্ত অ্যারেঞ্জমেন্টস কে করেছে? রমজান খান।
আমি করেছি। আইডিয়াটা হচ্ছে রোশনারার, বললো আজকে আমরা দুজনে যখন ফ্রি আছি, আমরা আজকে বাড়িতে করবো না, আমাদের ফ্ল্যাটে গিয়ে করবো। আমি বললাম তো কাজ হয়নি, লাইট হয়নি। বলে তো কী হয়েছে, কিছুক্ষণের ব্যাপার তো, নিজেরা গিয়ে অ্যারেঞ্জ করে করে নেবো। ঠিক আছে, ঠিক আছে তাহলে চলো। এইটা আগে থেকে কিনে রেখেছিল, নিয়ে চলে এলো, এটা বিছিয়ে বসেছি, ভালো লাগছে। আসো, টাইম হয়ে গেছে, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো।
চলো চাদর থেকে তোলো, চাদর থেকে তোলো। আল্লাহ, না,
কিছু হবে না, ধুয়ে নেবে। এবারে
চাদরটা আমি নিয়ে যাবো না, চাদরটা এখানেই থাকবে। আর মাত্র 3 মিনিট আছে।
ভালোভাবে 3 মিনিট নয় গো, এখনো 7-8 মিনিট বাকি, 52।
হ্যাঁ, 52 আজকে।
আজান দিলে শোনা যাবে এখান থেকে।
মোটামুটি আমরা আমাদের ইফতার সাজিয়ে গাইস বসে পড়েছি।
আর একটাকে কেটে দিই।
হ্যাঁ, অত দিও না, অত দিও না, তরমুজটা এমনি খেতে ভালো লাগে। তোমাকে কিন্তু আমি তরমুজের ভাগ দেবো না, মনে থাকে যেন।
ঠিক আছে, তুমি সব খাবে, আমি খাবো না। আমি এইটাতে দিয়ে দিচ্ছি, এইগুলো খাবে।
ঠিক আছে, ওটাতে আমার ভাগ আছে, কিন্তু এটাতে তোমার ভাগ নেই।
কি করে হয়? এতে আমি অর্ধেক তরমুজ দিয়েছি, আমার অর্ধেক নিলে তোমার অর্ধেক তরমুজ আমাকে দিতে হবে না।
না, হবে না, এটা আমার, ওটা থেকে স্বামীর মানেই স্ত্রীর, কিন্তু স্ত্রীর মানেই স্বামীর কোথাও লেখা নেই।
ও সব জায়গায় লেখা আছে বড় বড় করে,
কি লেখা আছে?
স্ত্রী স্বামীর মানে তার সব কিছুই,
হ্যাঁ
স্ত্রী স্বামীর মানে তার সব জিনিস।
হ্যাঁ, মানে স্বামী স্ত্রীর মানে স্বামী সবকিছুই তার স্ত্রীর।
হ্যাঁ তেমনই স্ত্রী সব কিছু।
উল্টোটা না, উল্টো কিছু হয় না, যা হয় সোজা, সোজা পথে হাঁটো।
হ্যাঁ উল্টো না, রান্না আমার আজকে ঠিক আছে, ইফতারের সামনে না বেশি হাসাহাসি, একটু দোয়া করতে হয়, হাসাহাসি করতে নেই।
গলা শুকিয়ে যাচ্ছে।
করে নাও।
তা খাবারটা সরাও, ওইদিকে চোখ চলে যাচ্ছে, ওইটা খেতে ইচ্ছে করবে। এটা মিশিয়ে রেখেছিলে তুমি আগে থেকে? প্রথম একবার ঠান্ডা জল খেয়ে নিয়েছি তো, তারপরে এটা নর্মাল জল কি বাজে খেতে লাগলো।
যেই থেকে ওটার দিকে লোভ দিয়ে বলছিল।
আজকে এটা প্রথম সুজির এই এটা আইটেমটা নিয়েছিলাম। আমি জানি আমার পেটুক বরটাও মিষ্টি খেতে ভালোবাসে, দেখি কীরকম খেতে এটা।
ভালো টেস্টি,
ভালো খেতে,
কিন্তু বেশি মিষ্টি।
কিন্তু টেস্টি।
সবাই দোয়া করবে যেন আমরা এইভাবেই একসঙ্গে সুখে আনন্দ করে কাটিয়ে দিতে পারি লাইফটা।
কেন দুঃখ পেলে বুঝি তুমি আমাকে ছেড়ে দেবে?
এই আমরা একসাথে বলেছি।
সুখে দুঃখে একসাথে যেন আমরা কাটাতে পারি। আর কি বলবো, আজকের এই দিনটা এত সহজে আসেনি আমাদের জীবনে। আমরা অনেকটা স্ট্রাগল করেছি, আল্লাহর কাছে অনেকটা চেয়েছি, ধৈর্য ধরেছি, তবে আজকের এই দিনটা আমার পরিবার রমজানকে অনেকটা ভালোবেসেছে, ভালো আপন করতে পেরেছে। রমজানও তাদের, আমার রমজানের কাছে এটুকুই চাওয়ার ছিল যে তুমি আমার বাবা ভাই বোনের অনেক আপন তাদেরকে করে নেবে, ও করতে পেরেছে কারণ তারা সেই সুযোগটা দিয়েছে।
হ্যাঁ, তো আমি যেটা বলছি, কেউ আমি যদি চাইতাম, তারা যদি না চাইতো আমি কোনোদিনও পারতাম না সেই জিনিসটা, বা তারা যদি চাইতো আমি চাইতাম না, তাহলে দুদিক থেকেই করতে হয়, দুদিক থেকেই এটা চাই, দুদিক থেকেই চাওয়া থাকলে তারপরে সেটা কমপ্লিট হয়।
তাই একদম একদম চেষ্টাটা থাকতে হবে,
একদিক থেকে ট্রাই করে কোনোদিন করা যায় না, যতই মানুষ চেষ্টা করে নিক।
হয় না, সত্যিই হয় না। এক হাতে যেমন তালি বাজে না, একটা ফাঁপা আওয়াজ হয়, একতরফা কিচ্ছু হয় না। আর রোশনারাকে নিয়ে তোমাদের কয়েকজনের যে ধারণাটা আছে সেটা একেবারেই ভুল, মিথ্যে, তাই তো?
একদম। কারণ হচ্ছে অনেকেই আমি শুনতে পাই অনেক কিছু, ঠিক আছে, শুধু মানে বলে শুনেছি, শুনে আমি ইগনোর করে দিই অনেক, বেশিরভাগ সময় আমি কিছু অ্যান্সার দিই না, আমি বারণ করে দিই।
ও আমাকেও অনেক
আমার বেশি মানে মুখের লোকের মুখে লাগা পছন্দ নয়, নিজে নিজের কাজ নিয়ে থাকবো, ব্যস্ত থাকবো নিজের, কারণ দিন শেষে না নিজেরা যতটুকু পরিশ্রম করবো নিজেদের ততটুকুই, লোককে বলেও কিছু হবে না, আমরা না তাকে তার চিন্তা ভাবনা পাল্টাতে পারবো না কিছু করতে পারবো। আমি অনেক নিজেদের লোককে বুঝিয়েই করে ওঠা যায় না, ঠিক আছে, বাইরের লোককে কি বোঝাবো, ঠিক আছে।
বাইরের লোককে কি বোঝাবো? তোমরা এমন এক একজন কমেন্ট করো আমাকে, আমি বড়লোকের মেয়ে হতে পারি বা আমি নিজে সেলফ ডিপেন্ডেন্ট হতে পারি, যাই হতে পারি, কিন্তু আমি মানুষটা খারাপ না। অনেক
আমি বলছি ঠিক আছে, ও বলতে যাচ্ছে কিন্তু আমি বলছি, রোশনারা সব সময় চেষ্টা করে, সব সময়।
বলো।
ওর সঙ্গে কেউ যদি কোনো সময় মিট করে থাকো, দেখে থাকো রাস্তায়, তো ওর যথেষ্ট মানে লোকের সঙ্গে মিশতে ভালোবাসে, কথা বলতে ভালোবাসে। যখন বকা চালু করে না, বকেই যায় বকেই যায়, ঠিক আছে। আমি অতটা মিশুকে নয়, সত্যি কথা বলছি, আমি সবসময় একটু সরে থাকি। কোনো কিছু কথা হলে ও চালু করে দিল বকা, কথা বলা, ঠিক আছে।
মানে নিজেরটা না ভেবেও আমরা সবসময় অন্যেরটা ভাবার চেষ্টা করি, কিন্তু যারা আমাদের হারিয়েছে সেটা তাদের লস।
অবশ্যই।
আমাদের আল্লাহ সবটা জানে, সবকিছু জানে। তো চলো, হ্যাঁ সব, হ্যাঁ
তো এখন ইফতার টাইম এসব বলতে চাই না, খারাপ লাগা ভালো লাগা অনেক কিছু মিশিয়েই লাইফটা কাটাতে হয়। খারাপ লাগাগুলোকে ভুলে যেতে হয়, ভালো লাগাগুলো স্মৃতি হিসাবে রেখে আগিয়ে চলতে হয়।
হবে। বাস, আমার সাথে রমজান অনেক হ্যাপি আছে, আমি রমজানের সাথে একটু একটু হ্যাপি আছি, তাহলেই হবে। চলো খেয়ে নি।
সত্যি দেখে তো
না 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 না, বাকি অ্যান্সার সবাই জানে, তুমি কি রকম আমি কি রকম সবাই জানে। এটা একটু নলেন গুড়ের কিচ্ছু হয় না, এটা অনেক টেস্টি।
ফল খাচ্ছি।
চাদরটা আমি এখানে রেখে দিলাম গুছিয়ে। প্রথম আলমারিতে আমি নিজে হাতে করে কিছু রাখলাম।